নমস্কার, আজ আমি আপনাদেরকে ব্যারাকপুরের মা অন্নপূর্ণার মন্দির দর্শন করাবো। পশ্চিমবাংলার বুকে এই annapurna mandir খুবই বিরল। আমি আপনাদেরকে এই মন্দিরের খুঁটিনাটি তথ্য, ইতিহাস এবং কখন আসবেন, কিবার বন্ধ থাকে, আর এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, তার মূল্য কত, আপনি কিভাবে বুকিং করবেন, সমস্ত কিছু গাইডলাইন নিয়ে আমি এই ভিডিওটা পরিবেশন করছি। আমার জার্নিটা শুরু হয়েছিল মা গঙ্গার উপর দিয়েই। আপনারা চাইলে শেওড়াফুলি হয়েও আসতে পারেন এবং সবথেকে সহজ পথ হলো যদি আপনারা বর্ধমান সাইড থেকে আসেন তো বালিতে নেমে আপনারা ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে গান্ধীপুরে নেমে পড়বেন, কিংবা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে ব্যারাকপুরে নেমে চিড়িয়ার মোড় হয়ে আপনারা গান্ধী মোড় আসতে পারেন। এই গান্ধী মোড় আসার পর আপনাকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে, আপনি যদি এই সাইডে নামেন আপনাকে উল্টো সাইডে যেতে হবে, অর্থাৎ আমরা ওই পারটাতে যাব। এই গান্ধী মোড়ে নামার পর আমরা দেখতে পাচ্ছি গোপাল মেডিকেল হল বলে একটি ঔষধের দোকান রয়েছে। আমরা ঠিক ওই জায়গাটা পৌঁছাবো। আমি রাস্তা ক্রস করে সামনে এসেছি। এবার সামনে একটা গলিপথ, সেটা দিয়ে আমরা কিছুটা হেঁটে যাব। এই যাবার পথের উপরেই পড়বে একটি জগন্নাথ দেবের মন্দির। সামনে দেখতে পাচ্ছ দুটি সিংহ দুয়ার এটা। তো সামনেই রয়েছে শ্রী বিষ্ণু, লক্ষ্মী এবং 10 অবতারের একটা প্রতিচ্ছবি এখানে মন্দিরের সামনে রয়েছে। আমরা গর্ভগৃহে একটু প্রবেশ করে শ্রী প্রভুকে একটু দর্শন করব। এবং মন্দিরটা যথেষ্ট সুন্দর, ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই বোঝা যাচ্ছে। এবং নাট মন্দিরের যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে কিন্তু অসংখ্য কারুকার্য রয়েছে, অনেক দেবদেবীর মূর্তি রয়েছে মন্দিরের দেয়ালেতে এবং দেখতেও খুব সুন্দর লাগছিল। এবং এটা দর্শন করার পর আমরা কিন্তু বেরিয়ে যাব মায়ের মন্দিরের উদ্দেশ্যে। শিবপ্রভুর মন্দির দর্শন করার পর আপনি যখন সামনে দিয়ে একটুখানি হেঁটে যাবেন তো আপনি দেখতে পাবেন একটি তে মাতার মোড় পড়বে। ডান দিকে চলে যাচ্ছে gandhi ghat আর বাঁ দিকে চলে যাচ্ছে annapurna mandir. আমি এখন সেই তে মাতাটায় দাঁড়িয়ে আছি। সামনের দিকটা হচ্ছে gandhi ghat আর আমি যাব এই ঠিক বাঁ পাশে রাস্তাটা দিয়ে। কিছুটা দূরে এখান থেকে দেখাই যাচ্ছে প্রায়, এই যে সামনে কিছুটা দূরেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। এখন কিন্তু আমি মা অন্নপূর্ণার মন্দিরের ঠিক সামনে এসে হাজির হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর চূড়াটা, খানিকটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই কিন্তু এটা তৈরি করা হয়েছে।
মন্দিরের সামনে একটি সুন্দর তোরণ আছে, যার দুপাশে পাঁচিল দ্বারা বেষ্টিত। আর এইটাই হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বার থেকে আপনি কিন্তু মায়ের চূড়াকে খুব সুন্দরভাবে লক্ষ্য করতে পারবেন। আর একটা কথা বলে দিই, আপনারা যদি চার চাকা নিয়ে এখানে আসেন তাহলে কোনো অসুবিধা নেই। মায়ের মন্দিরের প্রবেশদ্বারের ঠিক সামনেই একটা বড় পার্কিং জোন আছে। আপনারা চাইলে এখানে চার চাকা, দু চাকা যে কোনো বাহন কিন্তু এখানে আপনারা রাখতে পারেন। আর এই মন্দিরের সামনেই একটি ফলক ছিল, যেখানে মন্দির সম্বন্ধে কিছু তথ্য দেওয়া ছিল, তো সেটা কিন্তু বর্তমানে আর নেই, যেহেতু সেটা নষ্ট হয়ে গেছে। আর এই হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বারের এখানেই এই গেট দিয়ে আপনাদেরকে এন্টার করতে হবে এবং আমি আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে মায়ের সমস্ত কিছু দর্শন করাবো। আর যে মায়ের সংক্ষিপ্ত ইতিহাসটা রয়েছে সেটা আমি এই ভিডিওর দর্শন করতে করতেই আমি আপনাদেরকে সেই গল্প করে সেটা আমি আপনাদেরকে শুনিয়ে দেব। আমাদের প্রবেশ তোরণ ক্রস করার পর প্রথম যে কাজটা থাকবে, আপনারা যদি পূর্বে অর্থাৎ আগের দিন রাতে ফোন করে যদি ভোগ প্রসাদের কুপন কাটার কথা বলে থাকেন, তাহলে সকালে এসেই আপনারা সেই কুপনটা সংগ্রহ করে নেবেন। এখানে মন্দিরের ডান পাশেই রয়েছে অফিস ঘর, এক লাগোয়া অনেক অফিস ঘর। আমি এসে কুপনটা সংগ্রহ করে নিলাম এবং 120 টাকা দিয়ে এই কুপনটা সংগ্রহ করার পর আপনি একটার পর কিন্তু মায়ের ভোগ প্রসাদ পাবেন। এখানে একটা বৈশিষ্ট্য দেখলাম, এখানে যে সকল মহিলা রয়েছেন, অর্থাৎ সমস্ত মহিলাই কিন্তু এখানে করিতকর্মা করছেন, অর্থাৎ ভোগ প্রসাদ রান্না করা থেকে এবং পরিবেশন সমস্তটাই কিন্তু মহিলারা করেন। এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু এই ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। আগের দিন সন্ধ্যে 7টার পর আপনারা ফোন করবেন, তারপর এই ভোগ প্রসাদটি সকালে এসে কুপনটি গ্রহণ করবেন। যতটাই সময় আপনি এই মায়ের মন্দিরে দেবেন, আপনার কাছে মনে হবে সময়টা কিন্তু অনেকটাই কম। তার কারণ এতটা সুন্দর পরিবেশ এখানে আপনি না এলে বুঝতে পারবেন না। আপনার মন চাইবে না যে এর মায়ের মন্দির থেকে আপনি কখন চলে যাবেন। আপনার কাছে ঘন্টার পর ঘন্টা সময় কেটে যাবে এই মাকে, এই মায়ের মন্দির পরিবেশটা দর্শন করতে করতে। এই সব কিছুই প্রতিষ্ঠা হয়েছিল 1875 খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের সময়। আর একটা কথা এখানে বলে রাখি, এই মন্দিরে নাকি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব চারবার এসেছিলেন। তা কোনখানে এসেছিলেন আমি সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এই annapurna মন্দিরে মায়ের গর্ভগৃহ ছাড়াও রয়েছে 6টি শিব মন্দির। প্রত্যেকটা শিব মন্দিরই খুব সুন্দরভাবে সাজানো গোছানো। প্রচলন কথা অনুযায়ী অন্নদামঙ্গল কাব্যের প্রভাবে প্রসার ঘটেছিল এই বাংলায় annapurna পূজার। নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার এই annapurna পূজার প্রচলন করেন। পরবর্তীকালে ধীরে ধীরে সারা বাংলায় annapurna পূজার প্রচলন ঘটে। বাংলায় annapurna মন্দির কিন্তু খুব কম। আপনারা নাড়াঘাটা করে দেখবেন যে annapurna মন্দির কিন্তু পশ্চিমবাংলায় খুব কমই আছে। জগদম্বা দেবী রানী রাসমণির ছোট মেয়ে, গঙ্গার পূব পাড়ে তিনি প্রতিষ্ঠা করলেন এই মায়ের মন্দির। জামাই মাথুরমোহন বিশ্বাস কাশী যাত্রার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। তিনি স্বপ্নদেশ পেলেন যে গঙ্গার ধারে মাকে প্রতিষ্ঠা করার। তাই 1875 সালে 12ই এপ্রিল চাণক্যে প্রতিষ্ঠা করা হলো মা অন্নপূর্ণাকে। সেই দিনের চাণক্য আজকের কিন্তু barrackpore. maa annapurna মন্দিরের গর্ভগৃহের পাশেই জগদম্বা দেবীর একটি প্রতিমূর্তি আপনারা লক্ষ্য করতে পারবেন। খুব সুন্দর করে মোজাইক করে কিন্তু কাঁচের ঘরের মধ্যে সেই মূর্তিটিকে রাখা হয়েছে। এবার আমরা মূল গর্ভগৃহে গিয়ে মাকে একটু দর্শন করব। মায়ের মূল গর্ভগৃহের সামনেই রয়েছে একটি বিশাল আকৃতি নাট মন্দির।
নাট মন্দিরে কতগুলো পিলার রয়েছে আপনারা যদি কখনো যান তো আপনারা গুনে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এটা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম। তো যাই হোক, নাট মন্দিরে আপনি কিন্তু অনেকটা সময় কিন্তু এখানে অতিক্রান্ত করতে পারেন। এতটাই পরিষ্কার, এতটাই নিস্তব্ধ, সমস্ত ভক্ত যাত্রীরা এসে কিন্তু এখানেই বিশ্রাম নেন। আর এই নাট মন্দির থেকে খুব সহজে মায়ের গর্ভগৃহ লক্ষ্য করা যায়। আপনারা কিন্তু এইখানে বসে বসেই মাকে কিন্তু সুস্পষ্টভাবে দর্শন করতে পারবেন। এই নাট মন্দির ও মন্দির সমস্তটাই কিন্তু প্রায় 150 বছর অতিক্রান্ত করতে চলেছে। তো এখানে এই নাট মন্দিরে বসে আপনার কখনোই মনে হবে না যে আমি একটা 150 বছর পুরানো কোনো নাট মন্দিরে আপনি বসে আছেন। একটা কোথাও চুন খসার চিহ্ন আপনি দেখতে পাবেন না। আর এই মন্দিরে আর একটা কথা বলে দিই, আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে চান তাহলে কিন্তু নামগোত্র ধরে এই মন্দিরে কিন্তু পুজো দেয়া হয়। পণ্ডিত মশাই এবং পুরোহিত মশাই আছে, আপনার কাছ থেকে ফুলের ডালা নিয়ে নামগোত্র নিয়ে মায়ের কাছে কিন্তু পুজো দেয়া হয়। আর আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে চলুন গঙ্গাবক্ষেতে যে রানী রাসমণি ঘাট আছে সেটাকে আমি একটু দর্শন করাচ্ছি। পূর্বে আমি যে 6টি শিব মন্দিরের কথা বলেছিলাম, সেই শিব মন্দিরের মাঝ বরাবর একটি রাস্তা গঙ্গা ঘাটে চলে গেছে। আর এই রাস্তাটাই পৌঁছে যাবে রানী রাসমণি ঘাটের একদম সামনে। এটাই হচ্ছে রানী রাসমণি ঘাটের তোরণ। আর আমি এখন দাঁড়িয়ে আছি একদম গঙ্গার পাড়ে। আর আপনারা সকলেই জানেন আমাদের এই মা পবিত্র গঙ্গার দুই পাড়েই কিন্তু গড়ে উঠেছে অনেক পীঠস্থান, অনেক তীর্থস্থান। 9টি চূড়া বিশিষ্ট এই নবরত্ন মন্দির দক্ষিণেশ্বরের ভবতারিণীর মন্দিরের আদলেই তৈরি করা হয়। এই মন্দিরের খরচ প্রায় 3 লক্ষ টাকা মতো ব্যয় করা হয় এই মন্দির তৈরি করতে। এই মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে, শনি রবিবার বেশি ভিড় হয় এই মন্দিরে। সকাল 6টায় এই মন্দির ওপেন হয়ে যায়। দুপুর 1টার পর মাকে ভোগ দেওয়ার পর মন্দির বন্ধ হয়ে যায় এবং সন্ধ্যে 6টার সময় মঙ্গল আরতি এবং সন্ধ্যে 7টায় সন্ধ্যা আরতি করা হয়, তারপর মন্দির বন্ধ হয়। আমি আপনাদেরকে পূর্বে একটি কথা বলেছিলাম যে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই মন্দিরে চারবার এসেছিলেন। এই চারবারই এসে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই বেলগাছটির তলায় ধ্যানমগ্ন হতেন। আর আমি আপনাদেরকে এই বেলগাছটা কাছে নিয়ে যাচ্ছি এবং সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি। এইখানে একটি ফলক ছিল, সেই ফলকটা কিন্তু কালের নিয়মে অনেকটা নষ্ট হয়ে গেছে।
আর এই সেই বেলগাছের সেই পীঠস্থান বলতে পারেন, শ্রী শ্রী ঠাকুর এইখানেই অনেক সময় ধ্যানমগ্ন হতেন। ঠিক বাঁদিকে যে তিনটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের সামনেই কিন্তু এই জায়গাটাকে আপনারা দেখতে পাবেন। আপনারা যদি কখনোই এই স্থানে এসে থাকেন বা আসতে চান তো এই জায়গাটা অবশ্যই আপনারা দর্শন করবেন। এইবার মায়ের যে দুপুরে ভোগ দেওয়া হয় সেই অনুষ্ঠান সূচিটা কিন্তু এখন শুরু হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভোগ নিয়ে যাওয়া হচ্ছে রন্ধনশালা থেকে মায়ের মন্দিরে। এরপর মাকে ভোগ দেওয়া হবে এবং সেই ভোগ প্রসাদ সেই অন্নভোগে মিশিয়ে দেওয়া হবে, যা কিন্তু দর্শনার্থী বা পুণ্যার্থীদেরকে দেয়া হবে। চলুন এবার মাকে ভোগ দেওয়া হচ্ছে সেটা একটু আমরা দর্শন করি। মায়ের ভোগ দেওয়া সম্পূর্ণ হয়েছে। এরপর এই ভোগ চলে যাবে রন্ধনশালায়। সেখানে আরও অতিরিক্ত যে অন্নভোগ রাখা হয়েছে দর্শনার্থীর জন্য, সেই ভোগের সঙ্গে কিন্তু এই ভোগটাকে মিশিয়ে দেওয়া হবে। তারপর সেই কুপন যারা কেটেছিলেন, সেই ভক্তদের উদ্দেশ্যে যারা সেবা নিতে চেয়েছিলেন, সেখানে সেবা দেওয়া হয়। প্রথমে পটল ভাজা, তারপর মায়ের অন্নভোগ এবং তারপর ভাত, সয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড় এবং শেষে একটি করে রসগোল্লা দেওয়া হয়। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু অবশ্যই জানাবেন। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় annapurna মায়ের জয়।